ছাব্বিশ তারিখে Bangladesh এ কি হতে যাচ্ছে?
এটা একটা আওয়ামী প্রোপাগান্ডা।
আওয়ামী লীগ নাকি কিছু একটা করতে চাচ্ছে,
দেশকে একটি অকার্যকর দেখানোর জন্য এই উল্টাপাল্টা কাজগুলো করতেছে।
হ্যামস্টার কমব্যাটের জন্য
সবাই দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, কেউ লাখখানেক টাকা পেমেন্ট পাবে।
শুনেছি মানুষ বড়লোক হয়ে যাবে, এটাই শুনছি।
বড়লোক হওয়ার কথা ছিল, আনফরচুনেটলি এখন গরিব হয়ে যাবে।
কি হতে যাচ্ছে ছাব্বিশ তারিখে, এ নিয়ে নেটিজনরা নানা রকম গুঞ্জন চালাচ্ছেন ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে আবার বলছেন যে ছাব্বিশ তারিখে কি শেখ হাসিনা কি চট করে দেশে ঢুকে পড়বে, নাকি অনেকেই লিখছেন যে ছাব্বিশ তারিখে অনেকেই কোটিপতি হয়ে যাবেন। আবার অনেকেই বলছেন এই ছাব্বিশ তারিখে তারা গাড়ি বাড়ি অনেক সম্পদের মালিক হয়ে যাবেন। আসলে বিষয়টা কি, এটি জানবার জন্য আমি এসেছি টিএসসিতে। এখানে যারা শিক্ষার্থী এবং একই সঙ্গে সাধারণ মানুষ রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো। ছাব্বিশ তারিখে আসলে কি ঘটতে যাচ্ছে, যেটি নিয়ে এত গুঞ্জন চলছে, এত তোলপাড় চলছে, এবং একই সঙ্গে নেটিজেনরা অনেকেই জেনে না জেনে না বুঝে অনেকে ফেসবুকে পোস্ট করছেন যে আসলে ছাব্বিশ তারিখে কি ঘটতে যাচ্ছে। তবে এটি নিয়ে যেমন গুঞ্জন রয়েছে তেমন আতঙ্কও রয়েছে, অনেকে আবার রসিকতাও করছেন। বিষয়টা আসলে কি, এটি জানবার জন্য এখন কথা বলবো টিএসসিতে যারা এই মুহূর্তে রয়েছেন শিক্ষার্থীরা, তাদের সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনি কি জানেন ছাব্বিশ তারিখে কি হবে?
ছাব্বিশ তারিখ জানি না তো কি হবে।
আচ্ছা, এটা নিয়ে ফেসবুকে অনেক তোলপাড় চলছে, অনেকে লেখালেখি করছেন, আপনি কি কিছু শুনেছেন এরকম কিছু?
ফেসবুকে তো দেখছি যে মানুষজন ছাব্বিশ তারিখ কিছু একটা হইতে পারে, কিন্তু কি হইতে পারে এটা আসলে বলতে পারি না। আমার জিনিসটা খুব ফালতু মনে হয়েছে, কারণ ছাব্বিশ তারিখ তো হওয়ার মতো কিছু নাই।
শুধু শুনেছেন যে ছাব্বিশ তারিখে কিছু একটা হবে?
মানে ইয়া আপনার ফেসবুকের মধ্যে পোস্টে দেখছি যে ছাব্বিশ তারিখ কিছু একটা হইতে পারে, এছাড়া বাড়তি কিছু তো আমার কোনো আইডিয়া নেই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। একজন শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম, তিনি জানেন যে ছাব্বিশ তারিখে কিছু একটা হবে, কিন্তু কি হবে এটি আসলে অনেকেই জানেন না। ঠিক এই শিক্ষার্থীর মতো যারা অন্ধকারে রয়েছেন, যাদের আগ্রহ রয়েছে জানার এই ছাব্বিশ তারিখে কি হবে, তারা আমার এই কন্টেন্টটা দেখতে থাকেন, তাহলে আমরা নিশ্চয়ই জানতে পারবো আসলে ছাব্বিশ তারিখে কি ঘটতে যাচ্ছে। এখানে যারা শিক্ষার্থী আছে, আমরা একটু সামনের দিকে যাব, যারা এখানে কথা বলছে তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আমি একটু আপনাদের সাথে কারো কথা বলতে চাই, ছাব্বিশ তারিখে কি হবে এটা কি জানেন?
তারিখে মানুষ বড় লোক হয়ে যাবে।
আচ্ছা, কিভাবে বড় লোক হবে এটা একটু বলুন।
ওই হ্যামস্টার কমব্যাটের জন্য।
ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে এটা নিয়ে ফেসবুকে অনেক তোলপাড় চলছে, অনেক গুঞ্জন চলছে, আসলে কি হতে যাচ্ছে ছাব্বিশ তারিখে?
ওই কি একটা হ্যামস্টার কম্প্যাটিটর লঞ্চ হবে মেবি, এটার জন্য।
এই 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 অ্যাপ দিয়ে কি সবাই বড়লোক হয়ে যাবে এরকম গুঞ্জন চলছে?
জি, এরকমই চলছে।
তার মানে আপনিও শুনেছেন যে ছাব্বিশ তারিখে কিছু একটা হবে। আপনি কি শুনেছেন ছাব্বিশ তারিখে কিছু একটা হবে? কি শুনেছেন?
শুনেছি মানুষ বড়লোক হয়ে যাবে, এটাই শুনছি।
এটাই শুনেছেন?
মানুষ বড়লোক হয়ে যাবে।
আচ্ছা, ওনারা শুনেছেন ছাব্বিশ তারিখে Bangladesh এর মানুষ কোটিপতি হয়ে যাচ্ছে। আসলে বিষয়টা কি আর একটু জানার চেষ্টা করব, যারা এখানে শিক্ষার্থীরা রয়েছেন কথা বলবো একটু তাদের সাথে। ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে Bangladesh এ, আপনি কি কিছু জানেন?
ছাব্বিশ তারিখে শুনলাম আওয়ামী লীগ নাকি কিছু একটা করতে চাচ্ছে, বাট আমি জানি না কি করবে। তবে স্বৈরাচার আবার ফিরে আসবে আর দেশের জনগণ মেনে নিবে, এটা আমার বিলিভ হয় না।
এখন এগুলো হচ্ছে ভাওতাবাজি কথাবার্তা। এরা সারাটা জীবন অনলাইনে প্রোপাগান্ডা চালিয়ে আসছে, ক্ষমতা থাকা অবস্থায় এখনো চালাচ্ছে। হ্যাঁ, চালাতে দেন, চলতে থাকুক। এরা স্বপ্ন দেখুক, স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখতে তো নিষেধ না।
আপনি এই ছাব্বিশ তারিখের কথাটা কোথা থেকে শুনেছেন?
ওই যে অনলাইন প্ল্যাটফর্মে, ফেসবুকে, আর কিচ্ছু না।
ওনার সাথে আমি কথা বলছিলাম, আপনি কি করেন?
আমি একটা ইউনিভার্সিটির টিচার।
আচ্ছা, একজন ইউনিভার্সিটির টিচার, উনি শুনেছেন ছাব্বিশ তারিখে আওয়ামী লীগ কিছু একটা করবে Bangladesh এ এবং শেখ হাসিনা Bangladesh এ ঢুকবে, সেটা সবাই মেনে নিবে, এরকম একটা গুঞ্জন তিনি শুনেছেন ফেসবুকে। আসলে ফেসবুকটা যে কতটা একটা রিউমার তৈরি করে, কতটা গুঞ্জন তৈরি করে, এটিও কিন্তু ছাব্বিশ তারিখ নিয়ে সেটি তৈরি হয়েছে। এটি একটু আমি আমি সবার শেষে এটি আমি আপনাদেরকে পরিষ্কার করব, সেজন্য আমার সঙ্গে আপনাদেরকে থাকতে হবে। ছাব্বিশ তারিখে আসলে কি ঘটতে যাচ্ছে, ছাব্বিশ তারিখে Bangladesh এ কি হতে যাচ্ছে কিছু জানেন?
আমার কোনো আইডিয়া নেই আপু।
আপনি কি ফেসবুক ব্যবহার করেন?
হ্যাঁ।
ফেসবুকে কোনো লেখালেখি কিংবা কিছু চোখে পড়েনি?
না, এখন পর্যন্ত শুনিনি কিছু।
এখনো কিছু শোনেননি। আচ্ছা ভাই, আপনি তো নিশ্চয়ই ফেসবুক ব্যবহার করেন, ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে এরকম কিছু শুনেছেন?
ওই হ্যামস্টার কমব্যাটের টাকার আশায় সবাই বসে আছে যে কয়েনের দাম বাড়বে, সবাই দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, কেউ লাখখানেক টাকা পেমেন্ট পাবে। তা আমার যতদূর আমার পার্সোনাল যেটা সেন্টিমেন্ট সেটা হলো গিয়ে I don't think এমন কিছু একটা হবে, হয় বোগাস কিছু একটা বের হবে, আদারওয়াইজ হতে পারে কিছু একটা হবে। এখন দেখা যাক ছাব্বিশ তারিখের পরে কি হয়। পাঁচ তারিখের পরে যেমন কেউ কিছু জানতো না, এরকমই একটা বিষয় কিছু একটা হবে, তো আশাবাদী।
আপনার কি মনে হয় যে যদি টাকার বিষয়টাই সত্যি হয় তাহলে কি তিনশো তিনশো মিলিয়ন ফলোয়ারকে কি হ্যামস্টার টাকা দিতে পারবে?
এই কারণেই তো বোগাস মনে হচ্ছে, কারণ জিনিসটার যে টাকার যে ইভ্যালুয়েশনটা হবে এটা তো কখনো হিসাবের কাতারে পড়ে না।
আচ্ছা, আপনি একটু কিছু জানতে চাই, আপনি ছাব্বিশ তারিখ সম্পর্কে কি শুনেছেন, কোথা থেকে শুনেছেন?
ছাব্বিশ তারিখের ইস্যুটা হচ্ছে যে প্রথমত যদি ইউজার হিসাব করি, এখন আমি যতদূর জানি অ্যাক্টিভ ইউজার মেবি একশো মিলিয়নের মতো আছে যারা এই মাসে অ্যাক্টিভ ছিল। তো তাদেরকেও যদি দেওয়া যায় সবাই এক দুই হাজার টাকার এরকম অ্যারাউন্ড পাবে সর্বোচ্চ। তো এটা আর কি যত বেশি এক্সপেকটেশন এই অনুযায়ী একটা ভাটা পড়বে আর কি, আর আমার তাই মনে হচ্ছে।
আচ্ছা, এই হ্যামস্টার সম্পর্কে আপনি কিভাবে জেনেছেন? আপনি কি এটা ইউজ করেন এই অ্যাপটা?
আমি আর কি এই বন্ধুদের কাছে জানতে পারি এবং রিসেন্টলি আমিও ওদের ইয়েতে আমিও ইউজ করা শুরু করেছিলাম আর কি।
এই যে একশো মিলিয়ন ফলোয়ারের কথা আপনি বললেন, একশো মিলিয়ন ফলোয়ার ফলোয়ারকে যদি এক টাকা করে এক ডলার করে যদি দেয় তাহলে তো অনেক টাকা, এটি কি দেওয়া সম্ভব তাদের পক্ষে? আপনার কি মনে হয়, এটি কি বিশ্বাস করেন?
বিশ্বাসের কথা যদি বলতে পারি যে এই ট্যাপ টু আর্ন যে বটগুলো আছে এদের মধ্যে ওদের স্ট্র্যাটেজিটা একটু অন্যরকম ছিল। ওরা আপনার বিভিন্ন গেমের সাথে ডিল করে, বিভিন্ন গেমের সাথে ডিল করে ওরা ওদের একটা গেমিং কমিউনিটি তৈরি করে, যেটার মাধ্যমে ওরা একটা ভালো রেভিনিউ ইনকাম করেছে। এটা আশা করা যায় যে একটা ভালো কিছু হবে, কিন্তু খুব বেশি আশা আমি নিজেও করছি না আর কি।
তার মানে ছাব্বিশ তারিখে অনেকেই বড়লোক হয়ে যাবে এরকম বিষয়টা?
যাদের মানে র্যাঙ্ক অনেক উপরে ওরা হবে, বাট বাকিরা আমি ওইটা বলতে পারছি না। যাদের র্যাঙ্ক অনেক বেশি হাই ওপরের দিকে ওরা অবশ্যই পাবে, বাকিরা অনেকেই ডিসঅ্যাপয়েন্ট হবে।
আচ্ছা, আপনি কি করেন? আপনার পরিচয়টা জানতে পারি?
আমি স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটি।
আপনি?
ঢাকা ভার্সিটি, আমরা সেম ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
আচ্ছা, দুইজনই ঢাকা ভার্সিটির স্টুডেন্ট এবং তারা এক যারা তারা জানেন মোটামুটি ছাব্বিশ তারিখে কি হবে। এই যে হ্যামস্টার নামে যে গেমস অ্যাপটি রয়েছে, তারা যে টাকাগুলো দিবে, শোনা যাচ্ছে যেটি আসলে এটি এখন পর্যন্ত গুঞ্জন। আমরা যারা গণমাধ্যম রয়েছে তাদের কাজ হচ্ছে মানুষের যে রিউমারগুলো রয়েছে, যে গুঞ্জনগুলো রয়েছে সেগুলোকে পরিষ্কার করা, এটিও কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে। এই দায়িত্ব থেকে আজকে এসেছি আমি এই কন্টেন্টটি করবার জন্য এবং একই সঙ্গে এখানে যারা ব্যবহারকারী রয়েছে, ফেসবুক ব্যবহারকারীরা, তাদের সাথে কথা বলছি। আমি একটু আরেকটু সামনে যাব, আরেকটু এই ছাব্বিশ তারিখে কি হতে পারে সবার মনে একটা প্রশ্ন আছে। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে পারি? ছাব্বিশ তারিখে কি হবে Bangladesh এ?
ছাব্বিশ তারিখ নিয়ে ওই যে ক্রিপ্টোকারেন্সির একটা এক্সাইটমেন্ট মানুষের মনে বিরাজ করতেছে, যদিও এটা এখন দেখা যাচ্ছে কি দশ মিলিয়ন কারেন্সিতে এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশি টাকায় এক টাকা কত পয়সা, যেটা যারা এখন এতদিন টাইম স্পেন্ড করছে তাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার।
তার মানে কি ওই দিন সবাই বড়লোক হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে?
বড়লোক হওয়ার কথা ছিল, আনফর্চুনেটলি এখন গরিব হয়ে যাবে যখন এই নিউজটা এখন পাবে যে আপনি আজকের কারেন্সি অনুযায়ী ওইখানে যেটা দেখলাম যে দশ মিলিয়ন যে কয়েন অনুসারে এক টাকা কত পয়সা পড়ে শুধু Bangladesh এর কারেন্সিতে।
কিরকম? আপনার কি মনে হয় এত ব্যবহারকারী কি তারা এই টাকাগুলো দিতে পারবে? যদি তিনশো মিলিয়ন ব্যবহারকারী হয়, একজন বলছিলেন একশো মিলিয়ন ব্যবহারকারী রয়েছে।
এগুলো হচ্ছে ইনকামের রাস্তা তো এত সহজ না, এগুলো হচ্ছে স্ক্যাম জাস্ট। যদি বিটকয়েন হতো সেটা আলাদা ব্যাপার, বাট এটা বিটকয়েন না।
আচ্ছা, আপনি কিসে পড়েন, কোথায় আছেন?
আমি হচ্ছে অনার্স অ্যাডমিশন ক্যান্ডিডেট, আর পাশাপাশি এখন আইএলটিএস করা হচ্ছে।
তার মানে আপনি হ্যামস্টার অ্যাপ সম্পর্কে জানেন, আপনি কি ব্যবহার করেন অ্যাপটি?
আমি ব্যবহার করি না, তো ফ্রেন্ড সার্কেলের থেকে দেখলাম, শুনলাম, আর ফেসবুকে ভাইরাল বা ট্রেন্ডিংয়ে আছে।
আচ্ছা, এই যে ট্রেন্ডিংটা চলছে যে ছাব্বিশ তারিখে কি হবে, অনেক ধরনের গুঞ্জন, অনেকে বলছেন আওয়ামী লীগ কিছু একটা করবে, শেখ হাসিনা Bangladesh এ ঢুকবে, নানা ধরনের রিউমার চলছে, অনেকে রসিকতা করছেন, কেউ গাড়ি বাড়ি ফ্ল্যাট পর্যন্ত দেখছেন বড়লোক হবার জন্য। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
Bangladesh মানে হচ্ছে প্রতিদিন রাত বারোটার পরে চলে ট্রেন্ডিং, অলওয়েজ কিছু না কিছু থাকবে, এইরকম একটা টপিক এখন চলতেছে। Bangladesh এ কখনো ট্রেন্ডিং মিস হয় না। বাঙালি
যারা এই গুজবগুলোকে বিশ্বাস করে, যারা এই গুঞ্জন তৈরি করে, তাদের সম্পর্কে কিছু বলার আছে আপনার একজন সচেতন ইউজার হিসেবে?
সচেতন ইউজার হিসেবে রাত বারোটার পর কোনো নিউজে বিশ্বাস করতে নেই, রাত বারোটার আগ পর্যন্ত না, এটাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেকেই কিন্তু জানেন ছাব্বিশ তারিখে কি হবেন, রিয়েল ফ্যাক্টটা অনেকে জানেন। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে চাই, ছাব্বিশ তারিখে Bangladesh এ কি হতে যাচ্ছে জানেন কিছু?
এটা একটা গুজব কিছু, হ্যাঁ, এটা একটা আওয়ামী প্রোপাগান্ডা।
কিরকম?
তারা আসলে দেশ থেকে বিতাড়িত হয়েছে জনগণ কর্তৃক, এখন মানুষকে একটা ভীতি সৃষ্টি করার জন্য তারা একটা প্রোপাগান্ডা চালাচ্ছে। কিছুই হবে না Bangladesh, Bangladesh Bangladesh ই থাকবে।
আচ্ছা, আপনি কি শুনেছেন?
আমি কিছু শুনি না, আমি প্রোপাগান্ডা বুঝছি, এটাই বুঝতেছি। আর কোনো
আচ্ছা, আপনি আওয়ামী লীগের কথা বলছিলেন, এই বিষয়ে কি কিছু শুনেছেন কিংবা কোনো লেখা দেখেছেন কিনা?
আমি দেখেছি, কিন্তু আমি এটা পড়ার প্রয়োজন মনে করি নাই। এটা একটা প্রোপাগান্ডা ছাড়া কিছুই না।
আচ্ছা, আপনি শুনেছেন আওয়ামী লীগ কিছু একটা করবে ছাব্বিশ তারিখে, তাই তো?
এটা একটা প্রোপাগান্ডা।
আচ্ছা, আপনাকে যদি একটু জিজ্ঞেস করি ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে Bangladesh এ, আপনি কিছু জানেন?
দেশ বিরোধী প্রোপাগান্ডা ছড়াচ্ছে।
কি ধরনের প্রপাগান্ডা?
আমি সন্ত্রাসী প্রোপাগান্ডা,
আওয়ামী আওয়ামী লীগের যে মানে বিগত দিনে যে সন্ত্রাসী করছে এগুলোরই মনে করেন যে রিপিট করবে আর কি ভবিষ্যৎ।
এটা এটা প্রোপাগান্ডা। তারা
তার মানে ছাব্বিশ তারিখ নিয়ে কি এক ধরনের আতঙ্ক তো চলছে Bangladesh এ?
না, কোনো আতঙ্ক নাই, কোনো আতঙ্ক নাই।
আতঙ্ক তো আছে।
জনগণ তাদের সন্ত্রাসীদের মোকাবিলা করবে, কোনো আতঙ্ক নাই। তারা আনসার দিয়ে চেষ্টা করতে পারে না, কোনো কিছুতেই পারবে না। এদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, এই সংগঠন রাখা যাবে না। বক্তব্য একটাই। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আপনি একটু বলবেন ছাব্বিশ তারিখ সম্পর্কে কি জেনেছেন আপনি?
ছাব্বিশ তারিখ যেটা হচ্ছে আসলে এখন সময়টা হচ্ছে গুজব, গুজব ছাড়া কিছুই না, এখানে কিছুই হবে না। যারা আওয়ামী দুষ্কৃতিকারী, এই ফ্যাসিস্ট সরকারের যারা সমর্থনপুষ্ট, যারা লুটেরা বাহিনী ছিল, তারা দেশকে একটি অকার্যকর দেখানোর জন্য এই উল্টাপাল্টা কাজগুলো করতেছে।
মানে আপনার
এখানে কোনো কিছুই হবে না, দেখবেন ছাব্বিশ তারিখ একদম সুস্থ দেশ, কিছুই হবে না। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাদের। আসলে এখানে যারা যারা সচেতন নাগরিক রয়েছেন তারা কিন্তু যারা জেনেছেন ফেসবুকের মাধ্যমে যে ছাব্বিশ তারিখে আওয়ামী লীগ কিছু একটা প্রপাগান্ডা করবে এবং শেখ হাসিনা Bangladesh এ ফিরে আসবে, এটি নিয়েও কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করছে, তারা সেটি বলছিলেন এবং ফেসবুকে তারা এই ধরনের গুঞ্জনই শুনেছেন। আচ্ছা, আমি একটু যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এখানে রয়েছে আমি টিএসসিতে, এই জায়গায় আমি একটু বলতে চাই আপনাদের আসলে ছাব্বিশ তারিখে কি ঘটতে যাচ্ছে, যে গুঞ্জনটি চলছে এবং নেটিজেনরা অনেকেই জেনে না জেনে তারা এই পোস্টটি করছেন ছাব্বিশ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করেছেন, কেউ আবার রসিকতা করছেন। তবে সবার মনে যে কৌতূহলটা তৈরি হয়েছে সেটি হচ্ছে ছাব্বিশ তারিখে আসলে কি হবে, কি হবে ওই দিন। যেটি বলা হচ্ছে যে ফেসবুকে একজন নেটিজেন স্যাটায়ার করে তার পোস্টে লিখেছেন ছাব্বিশ তারিখ কি চট করে শেখ হাসিনা দেশে ঢুকে পড়বেন, আরেকজন লিখেছেন ছাব্বিশ তারিখ নাকি অনেকে কোটিপতি হবেন। আচ্ছা, অনেকে গাড়ি বাড়ি দেখছেন, এটি একটা বিষয় রয়েছে। ছাব্বিশ তারিখে আসলে কি হতে যাচ্ছে সেটি নিয়ে যা জানা গেছে, এটি একটু আমি রিয়েল তথ্যটা জানাতে চাই, কারণ যারা অনেকে জানেন না, যারা অনেকে আগ্রহ প্রকাশ করছেন যে ছাব্বিশ তারিখে আসলে কি হবে, আমি একটু তাদেরকে একটু জানাতে চাই। যারা এখন পর্যন্ত আতঙ্ক রয়েছেন, গুঞ্জনে রয়েছেন, যারা লিখছেন, অনেকে না জেনে লিখছেন যে আসলে ছাব্বিশ তারিখে কি হবে সেটি এখন পর্যন্ত না জানা আমি, এ ধরনের অনেক পোস্ট আমাদের চোখে পড়ছে। লাখ লাখ মানুষ এই বিষয় নিয়ে অনেকেই লেখা লিখছেন এবং অনেকে পোস্ট করেছেন এবং যেটি আমরা জানতে পারছি যে বেশ অসংখ্য মানুষ তারা এই ছাব্বিশ তারিখ নিয়ে পোস্ট করেছেন। তবে সেটি কতটুকু সত্যতা রয়েছে, ছাব্বিশ তারিখ নিয়ে যে তথ্যটি আমার কাছে রয়েছে সেটি একটু আপনাদেরকে জানাতে চাই। আমার কাছে তথ্য রয়েছে ফোনে, আমি সেটি একটু জানাতে চাই। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বোর্ড নিয়েই আলোচনা রয়েছে এই ছাব্বিশ সেপ্টেম্বর। গেমিং বোর্ডটির নাম হচ্ছে হ্যামস্টার কমব্যাট এবং যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি, কয়েন, কি ইত্যাদি রয়েছে এবং এগুলো হচ্ছে অর্জন করা যায় এই গেম কারেন্সি থেকে। এবং ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করছেন যে ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তর করা যাবে এবং এই গেমটির নির্মাতারা এমন ধরনের কথা জানিয়েছেন। তবে এর সত্যতা যদিও এখন পর্যন্ত যাচাই করা যায়নি। তবে আবার কেউ কেউ বলছেন এই বিষয়েও যে তথ্যটি রয়েছে আমার কাছে সেই বিষয়ে অনেকে বলছেন যে টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে এবং মাঝে মধ্যে তাদের তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হ্যামস্টার কমব্যাট বেশি পরিচিত পেয়েছে। যারা টিকটক করেন তারা হয়তো কমব্যাট এই অ্যাপটির কথা অনেকেই জানতে পারেন। এদিকে অনেকেই হচ্ছে কম এই অ্যাপটির অনেকেই বিরোধিতা করেছেন। তারা বলছেন যে যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করতো না। তাদের প্রশ্ন হচ্ছে হ্যামস্টারের যে তিনশো মিলিয়ন ফলোয়ার রয়েছে সে ফলোয়ারকে যদি দুই ডলার করেও দেওয়া হয় সে অর্থে বিপুল পরিমাণ একটি অর্থ হ্যামস্টারকে দিতে হবে। সেটিকে তারা আদৌ Bangladesh এর যারা এটি ইউজার রয়েছে, এই গেমটি যারা অ্যাপটি ইউজ করেন, টিকটক যারা ইউজ করেন, তার তারা কি আসলে এই টাকাটি পাবেন কিনা, এটি প্রশ্ন উঠেছে। তবে হ্যামস্টার কমব্যাটের গেমাররা ছাব্বিশ সেপ্টেম্বরের বিষয়টিকে মোটামুটি এভাবেই দেখছেন এবং বিষয়টি কি যখন এখন ফেসবুকের ট্রেন্ডে পরিণত হয়েছে এবং তখন অনেকেই কৌতূহল প্রকাশ করেছেন, আগ্রহ প্রকাশ করেছেন, অনেকেই আতঙ্কের জায়গা থেকেও জিজ্ঞেস করছেন আসলে ছাব্বিশ তারিখে কি হতে পারে। আমি কিন্তু কিছুক্ষণ আগে যাদের সাথে কথা বলেছি এখানে টিএসসিতে, তারা অনেকেই কিন্তু জানেন কমব্যাটের কথা জানেন, আবার অনেকেই আওয়ামী লীগের প্রপাগান্ডার কথাও বলেছেন এবং যেসব পোস্ট করা হচ্ছে ছাব্বিশ তারিখ নিয়ে সেটি নিয়েও অনেকেই আশঙ্কা প্রকাশ করেছেন। তবে আমি রয়েছি আজকের বিজনেস বাংলাদেশ থেকে মৌসুমী সুলতানা। আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে ছাব্বিশ তারিখ নিয়ে কোনো প্রকার আতঙ্ক আতঙ্কিত হবার কিছুই নেই এবং একই সঙ্গে জল্পনা যদি থেকেও থাকে আপনাদের সেটিরও করার কোনো প্রয়োজন নেই। আসলে ছাব্বিশ তারিখে কী হতে যাচ্ছে এটি এখনও আমরা ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করব। তবে এটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে ছাব্বিশ তারিখ নিয়ে কোনো প্রকার আতঙ্ক এবং জল্পনা করার কোনোই কারণ নেই। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।